সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটাকে দেখতে অনেকটাই সুন্দর। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
আল্লাহ রাখছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ মোটামুটি ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম বৈশাখী।
বৈশাখী আপু, কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
যাক, আজ একেবারে সুন্দর সাজুগুজু করে আসছেন, ঠোঁটে লাল লিপস্টিক টিপস্টিক নিয়ে। আসলে কি আশা করে আসছেন?
আসলে একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য আইছি।
মনের মতো মানুষ নাই, বিয়ে হয় নাই,
বিয়া হয় নাই ভাই, বিয়া করলাম না। লোক লোক বিয়া করতে আসে ভাই আমার, আমি বিয়া বসি না কেন? যৌতুক চাই পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার। আমি যেতক্ষণে কাজ করি সেতক্ষণে খাই। মাটা অসুস্থ, বিছানা কইরা আছে।
বাবা নাই,
বাবা ছোটবেলা ফেলে দিয়ে চলে গেছে। বিয়া করতে শুনি ভারত যাইয়া। আমি কি করবো ভাই, সংসার যেতক্ষণে একটা ছোট একটা বোন আছে ভাই, আমার খুব কষ্ট সংসারে।
ভাই বোন আছে? খরচটুকু আপনিই চালান?
হ্যাঁ আমি চালাই ভাই, একশো দুইশো দেড়শো টাকা পাই, আমার সংসার চলে না ভাই।
কেউ যদি আপনাকে বিয়ে করে নিয়ে চলে যায় তাহলে তখন আপনার মা ভাইকে দেখবে কে?
সংসার ভাইকে আমাকে যে আমার ভাই মা ভাই বোনকে দেখবে, সে নিশ্চয়ই জানবে যে পাশে ওরা, ওরা তো গরিব লোক, ওরা দেখতে হবে, নিশ্চয়ই দায়িত্ব নেবে, নিয়েই বিয়ে করবে।
তা আপনার মাও কি তাই চায়, ঘর জামাই রেখে দিতে চায় নাকি?
না, মা বলছে কি, মা কেন ঘর জমে রাখবে, স্বামী যেখানে স্ত্রী সেখানে থাকবে, কেন ওখানে গেলে কিছু শরীর অল্প অল্প কিছু পাঠাবে, ওই মা বোনটা খাবে।
আপনি তখন বুঝতে পারবেন যখন স্বামীর সংসারে যাবেন, সব খরচ টরচ দিয়ে যদি থাকে তখন আপনিই আপনার মা বাবাকে সহযোগিতা করতে পারবেন।
স্বামী না, আমি আমিও সেলাই মেশিনের কাজকর্ম কইরা যেটুকু পাই সেটুকু সেটা করবো আপনার এই মারে, কি করবো আর?
যাক যাক, সেইটাই। লেখাপড়া করছিলেন?
আমিও অল্প লেখাপড়া জানি ভাই, কি করবো, গরিবের মেয়া।
বেশি করতে পারেন নাই?
না
আর কোনো শখ ছিল? গান টান শেখা, অভিনয় করা, নাচ টাচ করা, এরকম কোনো শখ ছিল?
বাবা ভালো
গান গান করার শখ টখ ছিল নাকি?
গান করার শখ তো ছিলই অনেকে, ভালোবাসার মানুষ পেলে গান করবো।
গান গাইতে পারেন না? গানটা শোনাবেন নাকি আজকে? একটা শোনাবেন গান?
হুম
একটা গান শোনাবেন নাকি?
এখন শোনাবো না, ভালোবাসার মানুষ আগে পেয়ে লাই।
একটা শোনান, দেখবেন গান শুনে অনেকে চলে আসবে। একটা গান টান গান দেখি, গাইতে পারেন? গাইবেন?
কি গান, কি গান গাবো বাবা?
একটা গান গাইবেন? গান একটা মনে যা চাই।
ভালোবাসা দিয়েছে যন্ত্রণা, তুমি আমায় ভুলো না।
এটা কোনো গান হইল নাকি? ভালোবাসা কেউ দেয় নাই, তাহলে যন্ত্রণা পাইলেন কেমনে ভালোবাসা?
যন্ত্রণা কি এখন যে ভালোবাসা করি যন্ত্রণা দিও নাই, কথা বললাম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, জীবনে হাসি খুশি অনেক কিছুই থাকবে, দুঃখ থাকবে। সবচেয়ে বড় কথা মেয়ে মানুষ স্বামী সংসারে যেতে হবে, এটাই হলো সবচেয়ে বড় চিন্তা। কেউ যদি বিয়ে করতে চায় অবশ্যই যোগাযোগ করতে চাবে। নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ ওই যে নাম্বার
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ার, শুনতে পারলেন অসহায় গরিব ঘরের মেয়ে, বাবা নাই, মায়ে আসলে তাদেরকে দেখে শুনে বড় করছে। এখন মা অসুস্থ, নিজেই ইনকাম করে সংসারটা চালায়। সত্যিকারে এখন তার একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one seven nine zero one six eight seven three five. নাম্বারটা খোলা থাকে তো?
এনি টাইম চব্বিশ ঘন্টা খোলা থাকে, একটু চার্জ থাকে, চার্জ না থাকলে বন্ধ থাকে, রাগ করো না।
যাক, হুম, তোকে আপু ভালো থাকেন, দোয়া করি সবসময় সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।